আসসালামু আলাইকুম। শেয়ার করছি আজকে রঙ্গিলা পাটিসাপটা কীভাবে তৈরি করেছি সেটা। যদিও আমার পাটিসাপটার ডোটা তৈরি করার সময় ভিডিও করতে মনে ছিল না। আপনারা নর্মালি সবাই পাটিসাপটার ডো যেভাবে রেডি করেন সেভাবেই করবেন। দেন আমি তিনটা বাটিতে তিন টাইপের কালার মিক্স করে নিয়েছি। অ্যান্ড কালারগুলো প্রথমে কালারগুলো দিব, দেওয়ার পরে জাস্ট টেন সেকেন্ডের মতো ওয়েট করব। আফটার that একটু যখন এটা হয়ে আসবে তখন গিয়ে আমি পাটিসাপটার ডোটা যেটা সাদা সেটা অ্যাড করব। দেখতে পাচ্ছেন। তো অ্যাড করার পরে অনেকের আবার গোল হয়, কেন জানি আমারটা গোল হচ্ছিল না আজকে। তো আমি এভাবে করে থাকি। আর পুরে আমি দিয়েছি সুজি আর চালের গুঁড়া, কনডেন্স মিল্ক। পুরটা আপনারা দেখবেন একটু শক্ত থাকলে খেতে মজা লাগে। অনেকে নরম করে খিরসাটা রেডি করে, আমার আসলে ওটা ভালো লাগে না খেতে, তাই আমি এভাবেই করি। তো দেখতে পাচ্ছেন আমি একটা রেডি করে দেন কীভাবে রেডি করছি এটা। আজকে বাসায় গেস্ট এসেছিল, তাই চিন্তা করলাম যে ইউনিক কিছু রেডি বানাই। রঙ্গিলা পাটিসাপটা বানালাম, অনেক মজা হয়েছিল, সবাই খেয়েছে আলহামদুলিল্লাহ। ডিফারেন্ট ইউনিক আইটেমগুলো আমার রান্না করতে ভালো লাগে। যদিও বাকিদের মতো ভিডিও তৈরি করার মতো অভিজ্ঞতা আমার নেই, তবুও আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।